যেন শূন্যস্থান পূরণের প্রতিযোগিতা, যত্রতত্র গড়ে তোলা হয়েছে দোকান মার্কেট। যে স্থানগুলো একটা সময় ছিল ফাঁকা, সেসব স্থানে এখন ইট পাথরের ইমারত। ঢাকা পড়েছে শহরের সৌন্দর্য, সড়কের পাশে হয় যাতায়াতের দুর্ভোগে পৌরবাসী। এটি ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়ক। একটা সময় এখানে খালি জায়গা থাকলেও অজু পাড্ডুকর নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ের প্রাচীর ঘেঁষে গড়ে উঠেছে বিশাল মার্কেট। রয়েছে 31টি দোকান।
এটা জেলা পরিষদের অধীনে, আমরা তাদের থেকে লিজ বরাদ্দ নিয়ে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি।
এখন এই দোকানগুলো মনে করেন যে এই যে এটা আমি নিছি জেলা পরিষদ থেকে, ঠিক আছে, আর এভাবে করতেছি আর কি। লোকজন দ্বারা তো চালাই, নিজেও থাকি। এখন রাস্তার যেটুকু প্রয়োজন সেটুকু তো রাস্তা নেবেই, এ তো আর আমাদের ঠেকানোর বা আপত্তি করার কিছু নেই।
আপনারা ওই পাশে হাঁটার জায়গা দেবেন?
সরকার চাইলে তাও দিতে বাধ্য।
একই অবস্থা পানি উন্নয়ন বোর্ডের সামনের খালি জায়গাতেও। সেখানেও নির্মাণ করা হয়েছে 35টি দোকান। প্রতি দোকানের মাসিক ভাড়া 800 টাকা। দূর থেকে চোখে পড়ে না মা ও শিশু হাসপাতাল। দুটি প্রবেশপথের একটি বন্ধ করে দেওয়া হয়েছে। ফুটপাত দখল করে নির্মাণ করা হয়েছে 3টি মার্কেট, যেখান থেকে মাসিক ভাড়া তোলা হয় 1,500 থেকে 2,000 টাকা এবং টিন শেডের ভাড়া 400 টাকা। জেলা শহরের প্রাণকেন্দ্রে একটু নজর দেওয়া যাক। পায়রা চত্বরের কাছে সড়কের জায়গা দখল করে গড়ে উঠেছে ফল মার্কেট। আর ঝিনাইদহ যশোর মহাসড়কের হামদো এলাকায় মার্কেটের কারণে ঢাকায় পড়েছে বন বিভাগের সাইনবোর্ডটি। ঢাকার বাইরে দেশের একমাত্র সরকারি শিশু হাসপাতাল রয়েছে ঝিনাইদহে। 25 শয্যার হাসপাতালের প্রবেশ মুখে গড়ে উঠেছে 10টি দোকানের একটি মার্কেট। এছাড়াও সরকারি কেসি কলেজ, হামদো সদর হাসপাতাল সহ বিভিন্ন সরকারি দপ্তর স্থাপনার কোল ঘেঁষে তোলা এসব মার্কেটের কারণে দুর্ভোগ দিন দিন বাড়ছে, হারাতে বসেছে সৌন্দর্য। বিষয়টি নিয়ে বারবার স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ দেওয়া হলে কর্ণপাত করেনি কেউই। উল্টো বাড়ছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সামনে মার্কেট গড়ার প্রতিযোগিতা।
অপরিকল্পিতভাবে মার্কেট বানিয়ে এবং সেই মার্কেটের একটা বিশাল অংশ ঝিনাইদহের সৌন্দর্যর ব্যাপক ক্ষতি করেছে। যে কোনো প্রতিষ্ঠানের সামনেই যেন জেলা পরিষদ যেন তেনভাবে কোনো মার্কেট গড়ে না তোলে, কারণ গড়ে তুললে এ জায়গায় যেমন সৌন্দর্য নষ্ট হয়, তেমনিভাবে তার পিছনে যারা থাকে তাদের অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। মাঝখান থেকে মধ্যস্বত্বভোগী এরা হচ্ছে এর থেকে ব্যাপক হারে একটা অসৎ উপায়ে ফায়দা লোটে।
জাতীয় মহাসড়ক আইন ৯-১ ধারা অনুযায়ী যেখানে রোডস অ্যান্ড হাইওয়ে যে সড়ক থাকবে সেই সড়কের মূল জায়গা ব্যতিরেকে 10 মিটার রাস্তার উভয় পাশে 10 মিটার জায়গা ছেড়ে তারপরে আপনাকে স্থাপনা তৈরি করতে হবে। এর বাইরে আপনি কোনোভাবে আপনার ব্যক্তিগত স্থাপনা বা সরকারি স্থাপনা কোনো কিছুই আপনি তৈরি করতে পারবেন না। এক্ষেত্রে অবশ্যই সরকারিভাবে আপনার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যাবে। এখানে যেভাবে আমরা দেখতেছি যে যত্রতত্র ফুটপাতের জায়গা বা রাস্তার জায়গা দখল করে হচ্ছে, আমার মনে হয় এখানে যথাযথ আইন মানা হচ্ছে না।
অপরিকল্পিতভাবে মার্কেট দোকান গড়ে তোলায় সড়ক মহাসড়ক নির্মাণ সংস্কারেও সৃষ্টি হচ্ছে সমস্যা, বাধা হয়ে দাঁড়াচ্ছে পথচারী চলাচলেও।
যত্রতত্র মার্কেট নির্মাণ মানে সড়কের পাশে আমাদের যে তিন ধরনের সড়ক আছে, জেলা মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক এবং জাতীয় মহাসড়ক। এই সড়কগুলি বিভিন্ন সময়ে ট্রাফিকের ভলিউমের ওপরে সড়কের সম্প্রসারণের প্রয়োজন পড়ে এবং এই প্রয়োজনের সময় আমরা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হই।
যদিও জেলা পরিষদের প্রধান নির্বাহী যত্রতত্র দোকান মার্কেট নির্মাণের কথা স্বীকার করে জানান, সড়ক মহাসড়কের পাশের জায়গাগুলো জেলা পরিষদের নামে রেকর্ড করা এবং নিয়মিতভাবে খাজনা পরিশোধও করা হচ্ছে।
আমি আমার সময় কয়েকটি মার্কেটে দোকানপাট নির্মাণ করা হয়েছে, চেষ্টা করেছি সেখানে নির্দিষ্ট দূরত্ব রেখে দোকান করার, এবং যাদের কাছে আমরা এগুলো ইজারা দিয়েছি তাদেরকে আমরা চুক্তিপত্রে উল্লেখ করেছি যে পথচারী পারাপারের জায়গা রেখেই তারা যেন তাদের ব্যবসা পরিচালনা করে থাকে। এ সমস্ত সমস্যাগুলো মূলত ঝিনাইদহ জেলা শহরেই এটা একটু প্রকট হয়েছে বলে আমি বিশ্বাস করি বা দেখেছি। ইতিমধ্যে আমরা যাদেরকে লিজ দিয়েছি তাদেরকে পত্র প্রদান করেছি, তারা যেন তাদের নির্ধারিত লিজ গ্রহণকৃত জায়গাতেই অবস্থান করে।
জানা যায়, শুধু জেলা শহর নয়, ডাকবাংলো বাজার, হরিণাকুণ্ডু, শৈলকুপা ভাটই বাজার, কালীগঞ্জ খাদ্য গুদামের সামনে, কালীগঞ্জ কাঁচা বাজার, মহেশপুরে খালিশপুর, কোটচাঁদপুর, এমনকি জেলা পরিষদের অফিস সংলগ্ন রয়েছে মার্কেট। অভিযোগ রয়েছে, মধ্যস্বত্বভোগীদের কাছে নামমাত্র মাসিক ভাড়ায় এসব মার্কেট দোকান বরাদ্দ দেওয়া হয়েছে।